খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের গুন্ডামি মানুষ দেখেছে, রাতের অন্ধকারে গিয়ে কীভাবে তাকে একজন ডেকোরেটার্সকে চড় মারলো, কীভাবে তাকে হুমকি দিল। আবার আজকে নাকি শুনলাম, আপনাদের চ্যানেলে দেখানো খবরে আমি দেখলাম যে আজকে নাকি অর্থের মিটিং ছিল, অর্থই অনর্থ ডেকে আনলো। উনি ভেবেছিলেন যে খরগোশের মতো গা ঢাকা দিয়ে থাকবেন, তো সে গুড়ে বালি হয়ে গেল, গুড়েতে বালি বালি ফেলে দিল। কারণ হচ্ছে জানার অধিকার, তথ্য জানার অধিকার সবার আছে। আজকে কর্মাধ্যক্ষদের নিয়ে একটা স্থায়ী সমিতি যেমন মিটিং হয়, তো মিটিং ছিল, সেই মিটিংয়ে হয়তো কোনো হিসাব নিকাশ বিধায়কের কাছে চেয়েছে। কারণ আমরা যেটা জানতে পারলাম যে বিধায়ক নিজেই তো অনেকগুলো ঘাট চালান অন্যের নাম দিয়ে, যে 23.5, 22.5 কি 23.5 লক্ষ এরকমের ডাক হয়েছিল, সে টাকা নাকি পৌঁছায়নি, সে টাকা কোথায় গেল তার হিসাব নাকি অর্থের মিটিংয়ে জানতে চেয়েছিলেন। তো জানার পরিণামে তাকে মার খেতে হয়েছে। আর আগামী দিনে যে যা জানতে চাইবে এইভাবেই তারা মার খাবে, মার খেয়ে মরে যেতেও পারে। আমি অন্যান্য পেশেন্টদের যেমন দেখতে যাই সেভাবেই গিয়েছিলাম, তো ওনাকেও আমি দেখলাম যেভাবে উনি আহত হয়েছেন, হয়তো আরও বেশি কিছু দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারতো না, যে অবস্থায় দেখলাম। সরকারি কর্মচারীরা আতঙ্ক নয় দাদা, সমগ্র খানাকুলবাসী আতঙ্কে আতঙ্কিত, সমগ্র খানাকুলবাসী। তাই আমি সমগ্র খানাকুলবাসীর কাছে জোর অনুরোধ করব, বাঁচার এখনও অনেক উপায় আছে, নইলে এরকম ধরনের মানুষদেরকে নির্বাচিত করে আনলে মার খেয়ে মরা ছাড়া আর কিছু পথ থাকবে না। কারণ তিনি একজন বিধায়ক, জনপ্রতিনিধি, বিধায়ক ভোট নিয়েছেন মানুষের সাথে মানুষের পাশে থাকার জন্য, মানুষকে ধরে ধরে মারার জন্য নয়, গুন্ডামি করার জন্য নয়। আবারও বলছি, এর আগেও গুন্ডামি উনি খানাকুলের মানুষ দেখেছেন ওনার গুন্ডামি। এবং ওখানে কিছু মানুষ আমার বাড়িতেও এসেছিলেন, ওখানে নাকি একটা ড্রেন উনি দেখিয়ে করতে চাইছেন। ড্রেন 5 বছরে অনেক অনেক কিছু করেছেন উনি, অনেক খতিয়ান তুলে ধরেছেন। তো একটা বাড়ির পাশ দিয়ে একটা ড্রেন উনি করতে চাইছেন, সে ড্রেনটা যখন খুঁড়তে যায় ভিতটা তখন নড়ে যাচ্ছে। অনেক মানুষ আমার কাছে এসেছিলেন যে দিদি এইভাবে গুন্ডারাজ আর চলতে পারে না। তো আমি একটা কথাই বলেছি যে সেটা বিচার বিশ্লেষণ আপনারাই করবেন। তো যেরকম যাওয়ার চেষ্টা করি বিভিন্ন কাজ সারার পর আমাদের বেঙ্গাইতে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। বাবু নন্দী বাবুদা বাইক নিয়ে যাচ্ছিল, হেলমেটটা ছিল বলে সে বেঁচে গেছে। অন্য সাইড থেকে একজন এসে তাকে এমনভাবে মেরেছে তার পাটা ফ্র্যাকচার হয়েছে এবং খুব গুরুতর আহত। তো আমি ওনাকে দেখতে গিয়েছিলাম। তার সাথে সাথে আমাদের পাশের বাড়ি একজন চক্ষু অপারেশন হয়েছে, তো সেখানে আমি গেছিলাম। তো চক্ষু অপারেশনের যে রুমটা রয়েছে, অপারেশন করার পর যেখানে রুগীদের রাখা হয় সেই রুমেতে আমি গিয়েছিলাম। তো ওভারঅল আমি দেখলাম যে ওভারঅল সবাইকে যখন দেখলাম, আমি ওখানে গিয়ে দেখতে পেলাম যে খানাকুলের যিনি কর্মাধ্যক্ষ আছেন, খুব সম্ভবত বোধহয় নবীন প্যাটেল, ঠিক বোধহয় এরকম একটা নাম হবে, নবীন প্যাটেল। তো ওনাকে আমি দেখলাম চোখটা ঢাকা অবস্থায় রয়েছে, ডাক্তারের সাথে কথাও বললাম। তো খুব গুরুতর আহত, অনেক বড় কিছু ঘটনা ঘটতে পারতো। যেভাবে চোখের এই দিকটা আঘাতটা লেগেছে, যদি কান মতোটাই ঠিক মতো পড়তো তাহলে চোখ তো খুলতে পারছে না পড়ার কথা। এই সাইডটাতে আমি যেভাবে দেখলাম, তো এই জায়গায় মানুষ খুব সেন্সিটিভ জায়গা, তো ওনার আরও ভয়ঙ্কর বিপদের দিকে যেতে পারতো। এমনি ভয়ঙ্কর বিপদের মধ্যে আছেন উনি, তো আরও বড় কিছু দুর্ঘটনা ঘটতে পারতো। যেভাবে এই সাইডটা যেভাবে হয়তো চট্টরি কিল ঘুষি হয়তো মেরেছে, হিসাব চেয়েছে দিয়েছে। এটা বিধায়কের আর একটা উন্নয়ন মানুষ দেখলো, এটা বিধায়কের সব থেকে বড় উন্নয়ন 5 বছরের খানাকুলবাসী দেখলো।